যুবক ভাই তোমাদের কাছেও বলছি যে কয়জন বর্ষ বন্ধু নষ্ট হয়েও না বাপ বন্ধু আমার দোস্তামার তুমি নষ্ট হয়েও না নারী নাচ গান জিনা বেবিচার মদ জুয়া সারাদিন এই মোবাইল টিপা আর এই বিশ্রী চুল এই বখাটে পনা পেশাব করে পানি নাও না ঢিলাকলুক ব্যবহার করো না কোনো দিন ফজরের নামাজ পড়ো না পাঁচ ওয়াক্ত নামাজের সিন্দিকি সেজিদা যাদের নাই দোস্ত আমার তুমি ভালো নাই তুমি ভালো নাই তুমি বহুত আগেই আলোর পথ হারাই ফেলছ গন্তব্য হারাই ফেলছ তুমি রাস্তা ভুলে গেছ রাস্তা ভুলে গেছ ভুল পথ ধরছ কোরআন করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলেন বলে তাকরাবু জিনা আমার বান্দা জিনা ব্যবিচারের কাছেও যেও ইন্নাহু কানা ফাহিসা নিশ্চয়ই জেনা বেবিচার এটা অশ্লীলতা এই কথাটা বলার জন্য আল্লাহ বলে এই বান্দা জেনা বেবিচার নারীকে কেন্দ্র করে যত গুনা নারীর সাথে কথা বলা ভিন নারীর সাথে জিনা বিন নারীকে মোবাইলে কিংবা বাস্তবে দেখা এটা জিনা বিন নারীকে ছুঁয়ে দেখা হাত দিয়ে এটা জিনা ভিন নারীর কল্পনা অন্তরের মধ্যে লালন করা এটা জিনা ভিন নারীর সাথে কথা বলা এটা জিনা ভিন নারীর দিকে পায়ে হেঁটে এগিয়ে যাওয়া এটা জিনা লজ্জাস্থান দিয়ে জেনা করা এটাও জেনা চূড়ান্ত জেনা আগের গুরুও জেনা আল্লাহ বলে বান্দা কোনো জিনার কাছে যেও না একে তো এটা অশ্লীলতা দ্বিতীয়ত এটা মন্দ পথ এটা ভুল পথ এটা মন্দ রাস্তা এই বান্দা ভুল পথে হেঁটো না হেঁটো না এই জন্য বন্ধু আমার দোস্ত আমার আমি অনুরোধ করলাম বাবার আপনাদের কবল। আপনার জিন্দিগির পরিচয় বাবা স্ত্রী সন্তানের দিন দেন এটাকেই বলে পুরুষ অভিভাবক বলে তাকে মুসলমান যে তার স্ত্রী সন্তানের দিনের ফিকির করে সোফা বিদেশ আর আর বিল্ডিং মুসলিম অভিভাবক মুসলমান বাবা বলে না এমনি বাপ হইতে কিন্তু মুসলমান বাপ এটারে বলে না মুসলমান মা এটারে বলে না যার মেয়ে বে পর্দা তুই বেটি মুসলমান মা না বেটি তুমি কোন মুসলমান বাবা না তোমার ছেলে আছে এক বছর দুই বছর কোনোদিন তোমার ঘরে ফজরের নামাজ পড়ে না তুমি কোনো ব্যাড না তুমি নিজেও আসছো দুনিয়া ভোগ করতা তোমার জিফতর লাগাই দিছ দুনিয়া ভোগ করতে তুমি দুনিয়া লুভি তুমি সম্পদ লুভি তুমি ফুল আরে ফলে ফর বাবুরে নমাজ রোজাইতেন আমার বিষয় না দেশে থাকতে কামাই করলে কামাই কর নাহলে বিদেশ যা টেহার দরকার টেহার দরকার তো জেড়াই তোর চাষায় হুঁচি জমি বেচব টাকা আগের থেকে রেডি না রাখলে পরে কোন ফাঁকে বেচ চালায় পরে ফেসে পড়ল যা বিদেশ যা টেহার দরকার তুই হলি টাকা এটিএম বুথ তোরে টিপ দিলে টাকা বাইরে তোরে টাকার মেশিন স্টক একজন মুসলমান বাবা এটা মেনে নিবে বুখারি শরীফের নাম আপনারা সবাই ইমাম বছর বয়সে অন্ধ হয়ে গেছিলেন অন্ধ হয়ে যাওয়ার পরে উনার মা লাগাতার লম্বা সময় দুই আড়াই মাসের চাইতে বেশি সারা রাত চোখের পানি ফেলে সেজদায় লুটিয়ে আল্লাহর কাছে কেঁদেছেন আর বলছেন আল্লাহ আমি আমার সন্তানটাকে প্লবের হাদিস শেখাবো আলেম বানাবো আর আপনি সে তো চোখে দেখছেন মাওলা হঠাৎ আমার ছেলেটা যদি অন্ধ হয়ে যায় তাহলে আমার এই শক্র বাস্তবায়ন হবে কিভাবে আমার তো স্বামী নাই ছেলেটার তো বাবা নাই আমার এই এতিম সন্তান আল্লাহ আপনি বঞ্চিত করিয়েন কসম আল্লাহর সব আলেমকে জিজ্ঞেস করে ইমাম বুখারি রহমতুল্লার মায়ের কান্নায় একদিন রাত্রিবেলা ওনার মা ইব্রাহিম আলেসাল্লামকে নবী ইব্রাহিমকে স্বপ্নে দেখছে ইব্রাহিম নবী স্বপ্নে সরাসরি বলছে ইমাম বুখারির মাকে মা তোর চোখের পানির বরকতে আল্লাহ তোর সন্তানের চোখের আলো ফিরায় দিছে পরের দিন সকালবেলা ইমাম বুখারি রহমতুল্লাহ ঘুম থেকে জেগে বলতেছে মা আমি তো গোটা দুনিয়া দেখি মা মা তো তাকে বলে বাপ আপন সন্তান এক ওক্ত নামাজ পড়ে না চেহারা দেখলে চুল দেখলে বোঝা যায় না মানুষের সুরত মুসলমানের কোন চিহ্ন এমন দুঃখজনক দৃশ্য একজন মুসলমান বাবা মেনে নিচ্ছে কিভাবে মা মেনে নেয় কিভাবে পাগল হয়ে যাওয়ার কথা ছিল যে আমার জীবনের আর রইল কি তাই আমার স্ত্রী সন্তানই যদি হয় খোদার নাফরমান আমার আর কি রইল হাদিস যেই পুরুষ যেই অভিভাবক তার স্ত্রী সন্তানের জন্য অস্থিরতা বেহায়াপনা হারাম না পাকি না মেনে নেয় কসম খোদার নবী বলছে তাকে বলে দ্য ইউস তার জন্য জান্নাত হারাম যার ঘরে আজকে দশ বছর ধরে টেলিভিশন চলতেছে আমনের বেড়ি আর জিফুত আমনের ঘরে আমনের টাকা দিয়া বিদ্যুৎ বিল দেন আমনে ডিশের বিল দেন আমনে আপনার ঘরে আপনার টাকা দিয়া আপনার বউ বাচ্চা আজকে দশ বছর বিশ বছর আপনার ঘরে প্রতিদিন রঙ্গিন টেলিভিশনে নাচ গান নর্তকির ছবি দেখে আপনি সাফ কথা আপনি মেনে নিচ্ছেন আপনি দেখতেছেন এটা যা বিশটা বছর দশটা বছর ধরে যতবার টেলিভিশন ডিস্টার্ব হয় আপনি মিস্ত্রি ঠিক করে দেন আপনি ঠিক আপনি বিল দেন আপনি ডিশের বিল দেন বিদ্যুৎ বিল আপনি দেন আপনি মেনে নিচ্ছেন আপনার স্ত্রী সন্তান কি দেখবে নাচ দেখবে জিনা বেবিচারের দৃশ্য দেখবে উলঙ্গ ছবি দেখবে হিন্দি সিরিয়াল দেখবে আমি মেনে নিলাম এই যে পুরুষ এটা মেনে নিচ্ছেন যাদের গড়ে ভাবে নিশি চলছে আপনারা দায়ুসের অন্তর্ভুক্ত কিনা আলেম থেকে জেনে নিয়ে তো দায়ু কইব কারে আমি তো কি ভাবছেন জান্নাত মামুর বাড়ি হ্যাঁ আমার শেখ আল্লামা মা মুফতি মুশতাকি সাহেব বলে এরে আল্লাহর বান্দা হাসরের মাঠ কোন মামার বাড়ি না নানার বাড়ি না হাসরের মাঠ কোন শ্বশুর বাড়ি না হাসরের মাঠ সেই মাঠ বাফ সোয়ালা কাম্বিয়া সমস্ত নবী রসুল আদম থেকে মোহাম্মদ সাল্লাম পর্যন্ত সমস্ত নবী যেই মাঠের ভয়ে দিবানিসি দুনিয়ার হায়াতে কানসেন সেই মাঠের নাম হাসরের মা সমস্ত সাহাবি তাবিয়া আউলিয়া সমস্ত নেককার বুজুর্গ যে মাঠের ভয়ে অন্তরে সর্বদা কাঁপছেন ভয় পাইছেন কাঁদছেন সেই মাঠকে বলে হাসরের মাঠ আমরা কিতাবে পড়ছি হজরত আবু বকর সিদ্দিক মাঝে মাঝে এরকম গাছের পাতা টানতেন ছিটতেন আর বলতেন হায় আমি যদি গাছ হতাম আমাকে যদি কেটে ফেলে দিত কুমতু সাজাড়াতেন সাজারাতান দাদু আমি যদি গাছ হতাম আমাকে যদি ফেলে দিত কেউ আমি যদি পাতা হতাম আমাকে যদি কেউ ছিঁড়ে ফেলে দিত আমি যদি আসরের মাঠে না ওমর দিতাম শাহাদাতের পূর্ব মুহূর্তে পূর্ব মুহূর্তে হজরত আবদুল্লা আব্বাস রাদিয়াল্লাহু আনহুমার মতো সাহাবি উনি হজরত ওমরের প্রশংসা করতেছিলেন মৃত্যুর মুহূর্তে বলতেছেন আমিরুল মমিন আপনি সাড়ে দশ বছর মুসলমানদের খলিফা ছিলেন আপনি অর্ধ পৃথিবী শাসন করেছেন আপনার আমলে কত দেশ কত শহর বিজয় হয়েছে আপনার অনেক মর্যাদা আপনি কেন ঘাবরাচ্ছেন কান্দেশ কসম আল্লাহর আমরা পড়ছি আল্লাহরত বলছি ইবনে আব্বাস দোয়া করো আমার সারা জিন্দগির এই মেহনতের বিনিময়ে আল্লাহ যদি কমপক্ষে আমার গুণা এবং নেকি বরাবর করেও যদি আমারে ছাইরা দেয় তাইলেও আমি সন্তুষ্ট হিসাবের মধ্যে যেন একদুর হয় যে আর নেকিও নাই তবে আর গুণাও কমপক্ষে যদি দূর হয় আমার সারি অমরের মতো সাহাবি বলছেন বাপ আখের একটাকে খামখেয়ালি মনে করছেন আপনারা মুরব্বীরা আপনারা চা দোকানে জিন্দিগি শেষ করে দিচ্ছে কি ভাবছেন আসলে আখেরা আমি বুঝিনা না ষাট বছরের বুড়া মানুষ এখনো বিড়ি সিগারেট খায় আরে এই চাচা আখেরাত কি বুঝলা যে এতটা বৎসরে ষাট বছরের বুড়া মানুষ এখনো চা দোকানে বসে রঙিন টেলিভিশনে নাচ গান দেখে আহা চাচা আপনি কি বুঝলেন চাচা আজকে এতদিনও আপনি আখেরাত বুঝলেন না আজকে এত বৎসর পরেও কবরের ভয় আসলো না আহা মুসলমান আর আসবে কোনদিন আর কে বললে আর কখন বললে আল্লাহ কোরআনের চাইতে দামি আর কোন কথা বললে আমরা বুঝতাম এই যে আল্লাহ বলছে বান্দা বলতো এক চাইতে এটা এই কোরানকে বলছে আল্লাহ বলছে আমার বান্দা বলো তো এই কোরানকে বাদ দিয়ে এটার পরে আর কি বললে কোন কথাটা বললে মিনন তোমরা ইমান আনতা আমারে বলো না আমি আর কি বললে বিশ্বাস করতাম বলো এই কোরআনের পিছনে আমার বন্ধুর তেইশ বছরের মেহনত এই এক কোরআন বুঝায় দিতে গিয়ে আমি আমার বন্ধুর পিঠ থেকে তায়েফের অঝরে রক্ত ঝরিয়েছি আমার বন্ধুর দান দান শহীদ হয়েছে জমিন রক্তে ভিজে গেছে আমার বন্ধু পেটে পাথর বাঁধছে তিন মাস ঘরের চুলায় আগুন জ্বলে নাই আমার বন্ধুর চোখের সামনে তার সাহাবিদের লাশ যুদ্ধের ময়দানে শাহাদাতের লাশ তরফাইসে রক্তে ভাইসা গেছে বন্ধু আমার নিজের চোখে দেখছে এত কষ্ট এত ত্যাগ এত তিতিক্ষা এত কোরবানির বিনিময়ে আমি আল্লাহ তালার কি বললে বান্দা বিশ্বাস করতে আর কিভাবে বললে বলেন রাত গভীরে বলেন আমার এতগুলো কথার উত্ত এটাই আপনার দিলে শুধু একটু বিবেক জাগানো একটু নড়ে ওঠেন এই বাফ একটু নড়ে ওঠেন নিজের দিলকে একটা প্রশ্ন করে আসলে কেন বিড়ি খাচ্ছেন কেন চাঁদ দোকানে নাচ গান দেখেন ও বাফ কেন দাড়ি কাটেন কেন কারে সুন্দর দেখানোর জন্য দাড়ি কাটা চেহারা সুন্দর না বাফ পৃথিবীর কোনো আমি চ্যালেঞ্জ করলাম পৃথিবীর কোনো গবেষণায় কোনো জরিফে কোনো ইউরোপিয়ান কোনো গবেষক কোনো ইয়াহুদি খ্রিস্টানের বাচ্চাও আজ পর্যন্ত বলে নাই পৃথিবীতে কোথাও নাই যে দাড়ি কাটা চেহারা সুন্দর স্মার্ট এটা কোন যুক্তিতে কি কারণে কোন প্রেক্ষাপটে আমি এটা দেখতে চাই কারো কাছে যদি থাকে এটার কোনো দলিল নির্ভরযোগ্য যে এই পয়েন্টে আইসা এই যুক্তিতে আইসা দাড়িওয়ালা সারার চাইতে সেব চেহারা সুন্দর আপনি এটার একটা চুক্তি দেখান আমি কানে ধরে উঠবস করবো এনে বেড়া কানে ধরে বটনি লাগামো বেড়া বলেন কোনো যুক্তি নেই এর কোনো মানে ন্যূনতম কোনো যুক্তি একটা মানে একটা যুক্তি থাকে কোনো যুক্তি নেই দাড়িবিহীন চেহারা সুন্দর নয় সারা পৃথিবীকে চ্যালেঞ্জ করে দাড়িওয়ালা চেহারা সুন্দর দাড়িওয়ালা চেহারা দেখে পৃথিবীর ইতিহাসে চল্লিশ জন সুন্দরী সম্ভ্রান্ত রাজবংশীয়া নারী এক দাড়িওয়ালা যুবকের চেহারা দেখে এক নজর এক পলক শুধু হাইটা গেছে এক নজর দেখাই হাতের আঙ্গুল ফেলছে কাইটা সেই যুবক দাড়িওয়ালা যুবক ছিল। সেই যুবক সেই বলা যুবক আর এর বিপরীতে দাড়িবিহীন কোন ব্যাড হইতে দেখে এরম কারবার হয়েছে এটি রূপকথার মধ্যে নাই হাটটিমাটিমের বইয়ের মধ্যে নাই কোনো সিনেমা তো নাই এমন ঘটনা জি না ঠাকুরমার জুলির মধ্যেও নাই আমি ঠাকুরমার জুলি পড়ছি ছোট থাকতে বেহুলা লক্ষ্মীন্দরের গল্প বই পড়ছি হ্যাঁ রহিম রুব্বানের কাহিনী পুরাটা পড়ছি কথা সত্যি কথা এই জন্য আমি বলতে চাচ্ছি আপনি আপনি বলেন এটা ফিরতেই হবে বাবা আমরা ফিরতেই হবে আমাদের গন্তব্য আখেরা আমাদের গন্তব্য কি বলেন না দোস্ত আমার পাশকাইটা গেলে হবে না বন্ধু আপনি আমারে পাশকাইটা গেলেন আমি আপনারে পাশকাইটা গেলাম এটা তো আমি আর আপনি আমার কাছে আপনি ঠেকানা আপনার কাছে আমি ঠেকানা কিন্তু আমরা সবাই আল্লাহর কাছে ঠেকা অকুল্লুহুম আতিহি আমাল কেয়ামতি ফারদা রাবুল আলমিন বলে সকলকেই আল্লাহর সামনে কেয়ামতের দিন একজন একজন করে এসে দাঁড়াইতে হবে কয়জন কয়জন ফারদান ওয়াহিদান একজন একজন রব্বুল আলমিন জিজ্ঞেস করবে বান্দা উত্তর দেবে দেবেল্লিমুখ নবী আলাইহি ওসাল্লাম বলেন নিশ্চয়ই আল্লাহ তালা প্রত্যেকের সাথেই কথা বলবেন একজন একজন করে কথা বলবেন লাইসা বাইনাহু জুমান আল্লাহর মাঝে আর ওই বান্দার মাঝে কথোপকথনের সময় বুঝাইয়া দেওয়ার জন্য কোনো দুভাষী থাকবে না আজকে আমার মসজিদে আরব জামাত আসছে চান্দিনা আরবের জামাত প্রায় আটজন আরব তো আমি জুমার পরে ওনারা কথা বলছে তো আর জামাতের আমি শাহ আরবি সাহেব উনি আমারে বলছে যে হজরত আপনি তর্জমা করেন তো আমি তর্জমা করছি মানে ওনারা যেটা আরবিতে কইছে এটা আমি আমার মুসল্লি ঘরে বুঝাইয়া কইছি এই যে দুভাষী তর্জমা করে বললাম রসুল্লাহ সাল্লাম বলেন আল্লাহর মাঝে এবং বান্দার মাঝে বুঝাইয়া দেওয়ার জন্য কোনো দোভাষীও থাকবে না সরাসরি মুখোমুখি আল্লাহ জিজ্ঞেস করবে বান্দা উত্তর দেবে খামখে নামা কোনো খামখেয়ালি নেই অতএব আসেন এবার কথা শেষ করি মূল বিষয় হলো আপনাদের কাছে এই কথাটাই বললাম আমরা যেন আমাদের এই হায়ার কদর করি আর এই কদরের জন্য হায়ারটাকে কাজে লাগানোর জন্য আমাদের সামনে বড় উত্তম সুযোগ মাহে রমজান বলেন আলহামদুলিল্লাহ এটাকে ফেলে দিয়েন না এই রমজানটাকে কাজে লাগিয়ে নিজেকে গুণার থেকে পবিত্র করে এবং সমস্ত ইবাদাত আল্লাহর হুকুম পালন করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে তাকোয়া জান্নাতি হওয়ার দৃঢ় সিদ্ধান্ত এই মাসেই শুরু করেন ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ আমি যে আয়াতটা পড়ছি এবার তর্জমাটা শুনেন। আল্লাহ বলেন হাত্তা ইদা যা হুমুল মাউতু প্রত্যেকটা পাপি নাফরমান যখন তার মৃত্যুর সময় আসবে মালাকুল মৌত আজরাইল এসে যান কবজের জন্য দাঁড়াবে আল্লাহ কোরআনে বলতেছেন সুরা মিনুনের মধ্যে প্রত্যেকটা পাপি নাফরমান আহা জিন্দিগি যে গুনার নাফরমানিতে শেষ করে দিছে খোদার বাপ আল্লাহ বলে তখন মৃত্যুর মুখে দাঁড়িয়ে মালাকুল মৌতকে দেখে আজরাইলকে দেখে প্রতিটা নাফরমান চিৎকার করে আল্লাহকে বলবে কল আরব বিরিজিয়াউন আল্লাহ আপনি আমাকে কিছু সময়ের জন্য দুনিয়ায় ফেরত আবার থাকতে দেন এই কথাটাই বলতে চাইছি বাফ আজ বলছি হায়াতের কদর করেন ও চিরেই এই হায়াত ভিক্ষা চাইবে ও চিরেই এইটুকু সময় আবার চাইবেন কল আরব বিরিজিয়াউন নাফরমান বলবে রব্বুল আল দুনিয়ায় অল্প সময়ের জন্য ফেরত যেতে দেন আল্লাহ জিজ্ঞেস করবেন কেন নাফরমান বলবে আল্লাহ যে আমলগুলো ইতিপূর্বে ছুটে গিয়েছিল এবার যদি একটু হায়াতের সময় পাই তাইলে সেই ছুটে যাওয়া নেক আমলগুলো এবার করব। আল্লাহ বলবেন কাল্লা না বান্দা কখনোই না হবে না বান্দা মালাকুলম আজরাইলকে এনে আমি আমিন কোনো দিন কাউকে ফেরত দেই নাই অনুগত কেউ না অবাধ্য কেউ না আজরাইলকে সামনে এনে আমি প্রিয় কেউ নিয়ে গেছি আমি অপ্রিয় কেউ নিয়ে গেছি আমার অনুগত বান্দা কেউ নিয়ে গেছি আমার অবাধ্য বান্দা নিয়ে গেছি আল্লাহ বলেন কে সামনে এনে কবরে নিয়েছি ফেরাউন কেউ কবরে নিছি কিনা বলেন কাউকে ফেরত কাউকে না হবে না বান্দা এটা হবে না কাল্লা কখনোই না এরপরে আল্লাহ বলবেন ইন্নাহা কালিমাতুন হুয়া এই নাফরমান বান্দা আমি জানি আজরাইলকে দেখে এখন যে তুমি দুনিয়ায় ফেরত যেতে চাচ্ছ ন্যাকামল করবা এই কথা বলে এটা তোমার মিথ্যা কথা এটা তোমার কথার কথা এটা তোমার বাটপারি কথা এটা তোমার সিটারি কথা আল্লাহ বল হ্যাঁ এটাই আয়াতের এটা তোমার কথার কথা ইতিপূর্বে বান্দা বহুবার বহু বিপদ অ্যাক্সিডেন্ট মুসিবত অসুস্থতা পেরেশানিতে তুমি আমি আল্লাহকে বহুবার ডাকসিলা আর যখনই বিপদ মুসিবত পেরেশানি অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা দূর হয়ে যায় শেষ হয়ে যায় তখন আমারে আবার তুমি ভুলে গেছ আমি জানি তোমার তোমার বউয়ের যে সময় সিজার হয় সেই সময় তুমি আমারে লক্ষ্যবার ডাকছিলে আল্লাহ আল্লাহ মানে নামাই লাইতেছে আল্লাহ রে যখনই ওই শেষ আসর মাগরিব এশা ফজর কত নামাজ চলে গেল আর মালিককে একটা সেজদা দেবার কথা মনে আল্লাহ বল তুমি এই জাতের বাক যেসুমে গাড়ি অ্যাক্সিডেন্ট করতে লাগছিল তখন তুমি আমারে আল্লাহ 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 মানে আমারে একবার সাংঘাতিক ডাকা ডাকছিলা যখনই আমি বাঁচায়া দিলাম অ্যাক্সিডেন্ট থেকে মুক্ত করে দিলাম তখনই তুমি আমাকে ভুলে ড্রাইভারের প্রশংসায় লেগে গেছো এবার এবার ড্রাইভার ড্রাইভার ডাইভার জাত ড্রাইভার কোন ড্রাইভার হইলে এত মারাত্মক অ্যাক্সিডেন্ট থেকে কথা না জাত তার সদ্য গোষ্ঠী ড্রাইভার তার আর পুরো ফ্যামিলি ড্রাইভার তারা মারফেটের থেকে গাড়ি চালাতে চালাতে আইস মানে এত গুণ এবার হেঁটের তার সদ্য গোষ্ঠী ড্রাইভার হয়ে গেছে মানে এবার সমস্ত গুণ কার এতক্ষণ ডাকছিল কাকে আল্লাহ বলে তুমি এই জাতের সিটার তোমরা মিসিং